Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের ৮ নম্বর প্র্যাকটিস সেট শর্ট প্রশ্নের ৮ নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই ক্লাসে শর্ট প্রশ্নের ৯ নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এছাড়াও আমরা আমাদের ক্লাসে মাধ্যমিক ইতিহাসের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ১ নম্বর, ২ নম্বর, ৪ নম্বর ও ৮ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। তাহলে আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন, লা কর্বুজিয়ার ছিলেন একজন, এটা হবে অপশান খয়েরটা স্থপতি। পরের প্রশ্ন, British society of sports history এটা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? এটা হবে ১৯৮২ সালে। পরের প্রশ্ন, নারী শিক্ষা ভাণ্ডার নামক তহবিল কে তৈরি করেছিলেন? এটা হবে অপশান গয়েরটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্ন, বামাবোধিনী পত্রিকার শেষ সম্পাদক কে ছিলেন? এর প্রশ্নটা ভালোভাবে তোমরা দেখবে, এটা হবে অপশান ঘয়েরটা আনন্দকুমার দত্ত। পরের প্রশ্ন, ওরিয়েন্টাল সেমিনার স্থাপন করেছিলেন কে? এটা হবে অপশান কয়েরটা গৌরমোহন আঢ্য। পরের প্রশ্ন, ভারতে প্রথম অরণ্য আইন পাশ হয়েছিল, এটা হবে ১৮৬৫ সালে, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন? এটা হবে সিওরাম, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, বেগম হজরত মহল মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিল, এটা হবে অপশান খয়েরটা অযোধ্যায়। পরের প্রশ্ন, ভারতসভার প্রথম সম্পাদক ছিলেন, এটা হবে অপশান গয়েরটা আনন্দমোহন বসু। পরের প্রশ্ন, মহেন্দ্র যে উপন্যাসের চরিত্র, এটা হবে অপশান ঘয়েরটা আনন্দমঠ। পরের প্রশ্ন, শিবপুর বোটানিক্যাল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা কে করেছিলেন? এটা হবে কর্নেল রবার্ট কিড। পরের প্রশ্ন, ভারতের বেকন কাকে বলা হতো? এটা হবে অপশান গয়েরটা অক্ষয় কুমার দত্তকে। পরের প্রশ্ন, রামপা বিদ্রোহ কোথায় হয়েছিল? এটা হবে গোদাবরীতে, গোদাবরী উপত্যকা, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, তেলেঙ্গানা চিকাটু ডোবালু বলা হতো কাদের? এটা হবে কমিউনিস্টদের, অপশান খয়েরটা। পরের প্রশ্ন, পুনাপ্পা ভায়ালার আন্দোলন হয়েছিল কোথায়? এটা হবে ত্রিবাঙ্কুরে, অপশান কয়েরটা। পরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি গড়ে উঠেছিল, এটা হবে অপশান খয়েরটা কলকাতায়। পরের প্রশ্ন, নারীদের ভোটাধিকার অর্জনের নেতৃত্ব কে দিয়েছিলেন? এটা হবে অপশান গয়েরটা সরোজিনী নাইডু। পরের প্রশ্ন, মাদ্রাজ আত্মসম্মান আন্দোলন কে শুরু করেছিলেন? এটা হবে রামস্বামী নাইকার, অপশান ঘয়েরটা। পরের প্রশ্ন, নাগাল্যান্ড ভারতভুক্ত হয়েছিল, এটা হবে অপশান কয়েরটা ১৯৬৩ সালে। পরের প্রশ্ন, উদ্বাস্তু গ্রন্থটি কে রচনা করেন? এটা হবে অপশান খয়েরটা হিরণময় বন্দ্যোপাধ্যায়। ঠিক আছে। আর এরপর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাস যদি ভালো লাগে তাহলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। এরপর আমরা তোমাদের এসএকিউ প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আর তোমরা এখন কিন্তু মানে নতুন পড়া যেমন তোমরা পড়ছো, সেই সাথে সাথে পুরোনো পড়া যেগুলো তোমরা আগে পড়েছিলে সেই অধ্যায়গুলো তোমরা আবার ভালোভাবে বারবার তোমরা সেগুলো অবশ্যই ভালোভাবে তৈরি করে নাও, কেননা পরীক্ষার আর তোমাদের খুব বেশি দিন বাকি নেই। এখন থেকে যদি তোমরা তৈরি করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর ইতিহাস যারা ভালোভাবে তৈরি করতে পারছো না, যাদের কিছুই তৈরি হয়নি, তারা কিন্তু আগে এই শর্ট প্রশ্নগুলোকেই ভালোভাবে তৈরি করবে। তারপর তোমরা কিন্তু বড় প্রশ্ন 2 নম্বর, 1 নম্বর আর 2 নম্বরেরগুলো আগে তোমরা তৈরি করে নাও, তারপর তোমরা 4 নম্বর, 8 নম্বর তারপরে তোমরা তৈরি করবে। শর্ট প্রশ্ন তোমরা যদি তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমরা 58টা নম্বর অবশ্যই তোমরা উত্তর পরীক্ষায় করে আসতে পারবে, ঠিক আছে। যাদের কিছু তৈরি হয়নি তারা যদি 58টা নম্বরও তোমরা যদি উত্তর করতে পারো তাহলেও তোমরা অনেকটা বেশি নম্বর পেয়ে যাবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেগুলো কি কি, এখানে এসএকিউর প্রশ্ন, নবান্ন নাটক কে লিখেছিলেন, এটা বিজন ভট্টাচার্য। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা কোথা থেকে প্রকাশিত হতো কাগজটা, এটা হবে কুষ্টিয়া। কয়স্য পেটকাটা মূর্ধন্য শয় ঠয় হস্যি অন্তুস্ত আঁকা। আর এরপরেরটা কাউন্সিল অফ এডুকেশন কবে গঠিত হয়েছিল, এটা হবে 1842 সালে। আর পরের প্রশ্ন, ভারতের প্রথম কবে মে দিবস পালিত হয়েছিল কোথায়, এটা হবে উত্তরটা হবে মাদ্রাজ। এটা একদম শেষে লেখা আছে, ময়াকা দয়রাফলা আঁকা বর্গীয় মাদ্রাজ। আর তোমাদের স্কুলে যে রুটিন দিয়েছে সেটা তোমরা একবার আমাদের জানাবে কবে থেকে পরীক্ষা, তোমাদের টেস্ট পরীক্ষা হবে, তাহলে আমরা সেই মতো তোমাদের অন্য অধ্যায়ের ক্লাসগুলোকে করাতে পারবো, ঠিক আছে। এরপরে ঠিক ভুলের প্রশ্ন উত্তর, আত্মীয় সভার প্রতিষ্ঠাতা ছিলেন রামমোহন রায়, এটা অবশ্যই ঠিক। পরের প্রশ্ন, সুইমুন্ডা মুন্ডা বিদ্রোহের নেতা ছিলেন, এটা হবে ভুল। পরের প্রশ্ন, রেডিও ফিজিক্স নিয়ে গবেষণা চালান শিশির কুমার মিত্র, এটা হবে ঠিক। পরের প্রশ্ন, কল্পনা দত্তকে অগ্নিযুগের অগ্নিকন্যা বলে অভিহিত করা হয়, এটা ঠিক হবে, ঠিক আছে। এরপরে যেটা আছে ম্যাচ, পথের পাঁচালী, ডিং খরচা, মার্কিউরাস নাইট্রাইড আর মাহার সত্যাগ্রহ। পথের পাঁচালী সত্যজিৎ রায়, ডিং খরচা রংপুর বিদ্রোহ, মার্কিউরাস নাইট্রাইড প্রফুল্লচন্দ্র রায়, আর মাহার সত্যাগ্রহ হবে বি আর আম্বেদকর, এটাই উত্তর হবে, ঠিক আছে। আমরা তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি, তোমরা খুব ভালোভাবে দেখে নেবে। আর এরপরে আমাদের যেগুলো আছে ওই ম্যাপ, সেগুলো তো আমরা পরে আলোচনা করে দেবো, ঠিক আছে। আর এরপর তোমরা বাড়িতে পারলে একবার প্র্যাকটিস করবে। এরপরে বিবৃতি ব্যাখ্যা যেগুলো আছে সেইগুলো আমরা এখন আলোচনা করব, ঠিক আছে। বিবৃতি ব্যাখ্যা, তারপরে আমরা 2 নম্বরের প্রশ্ন কিন্তু আলোচনা করব। বিবৃতি ব্যাখ্যা, তাহলে রামমোহন রায় আমহার্স্টকে চিঠি লিখেছিলেন, এটা বহুবার আলোচনা হয়েছে। ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের আবেদন জানিয়ে ব্যাখ্যা কয়েকটা, 1 নম্বরটা হবে। পরের প্রশ্ন, সভা সমিতির যুগকে অনেকে রাজনৈতিক প্রতিষ্ঠানে জন্ম হয়েছিল কেন? কারণ এটাও ব্যাখ্যা এক একটা হবে, এই সময় পাশ্চাত্য শিক্ষার প্রভাবে রাজনৈতিক সচেতনতার জন্ম হয়েছিল সেই জন্য। পরের প্রশ্ন, ত্রিপুরী অধিবেশন বিশেষ তাৎপর্যপূর্ণ ছিল কেন? কারণ এই অধিবেশনে সুভাষচন্দ্র দ্বিতীয়বার মানে এর সভাপতি নির্বাচিত হয়েছিল, ঠিক আছে। আর এর পরেরটা সরলাদেবী চৌধুরানী কেন লক্ষ্মীর ভাণ্ডার প্রতিষ্ঠা করেছিলেন, এটা আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। এই প্রশ্নের উত্তরটা তোমরা ব্যাখ্যাগুলো যেগুলো দেখেছো সেখানে সেটা দেখে সেটা কমেন্টের উত্তরটা তোমরা জানাবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেগুলো 2 নম্বরের প্রশ্নগুলো আমরা দেখব, ঠিক আছে। 2 নম্বরের প্রশ্ন কি আছে? প্রথম প্রশ্ন, আত্মজীবনী ও স্মৃতিকথা গুরুত্বপূর্ণ কেন, এই প্রশ্নটা। পরেরটা, বঙ্গদর্শনের যুগ কাকে বলে, ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজ কেন বিভক্ত হয়েছিল, মধুসূদন গুপ্ত কেন স্মরণীয়, পাগলাপন্থী কাদের বলা হতো, আর নিজ এলাকা চাষ আর বে এলাকা চাষ কী, আর বর্তমান ভারত কীভাবে ভারতীয়দের মধ্যে জাতীয়তাবাদের উন্মেষ ঘটিয়েছিল, আর 1857 সালের মহাবিদ্রোহকে সামন্তপ্রভুদের মৃত্যুকালীন আর্তনাদ কেন বলা হয়েছিল। তাহলে এখানে প্রথম যে 8টা প্রশ্ন আছে, এখানে এর মধ্যে আমাদের 6টা প্রশ্ন কিন্তু আমরা কমন দেখতে পাচ্ছি, পাঁচটা প্রশ্ন, ঠিক আছে। তাহলে আমাদের চ্যানেলের সঙ্গে যারা যুক্ত আছো বা যারা আমাদের ক্লাস দেখছো, তারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে তোমরা যেগুলো আমরা আলোচনা করেছি সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে, তোমরা আমাদের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। আর এর পরের প্রশ্ন, বিদ্যাসাগর ষাট কী, আর বসু বিজ্ঞান মন্দির কী উদ্দেশ্যে তৈরি হয়েছিল, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকরা কেন অংশগ্রহণ করেনি, তারপর ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন প্রতিষ্ঠিত হয়েছিল, গান্ধীজি কেন লবণ সত্যাগ্রহ নিয়ে আইন অমান্য আন্দোলন শুরু করেছিল, কেমুগাতামারু ঘটনা কী, উদ্বাস্তু সমস্যা সমাধানে ভারত সরকার কী কী উদ্যোগ নিয়েছিল, আর অপারেশন বিজয় কী। তাহলে এখানেও কিন্তু এই যে পরে যে 8টা প্রশ্ন আছে এখান থেকেও আমরা 6টা প্রশ্ন কমন পেয়েছি, যেগুলো আমরা আগে পড়ে এসেছি, ঠিক আছে। তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখে নিতে পারবে, অবশ্যই দেখে নেবে। আর পরের ক্লাসে আমরা তোমাদের আরও একটা ইতিহাসের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।